সেটা তো আমরা আইনি ব্যবস্থা কি নেওয়া হবে আমরা সেটা দেখতে চাই উনি প্রেস কনফারেন্স করে বলেছেন আইনি ব্যবস্থা নেওয়া হবে আজকে ঊনষাট তম দিনে এসে আমাদের এই অনুবন্ধনে আমরা কোনো উপায় না নিয়ে আজকে আমাদের সহযোদ্ধারা আন্দোলন আরসনে বসেছে সেখানে কোনো সদিচ্ছা তো দুখের কথা এরকম একটা থ্রেফ এরকম একটা ভয় আজকে আমাদের দেখানো হচ্ছে আমরা দেখতে চাই কি কারবাহী আপনি বললেন যে কারবাহী নেওয়া হবে বলা হচ্ছে কি তারা স্টেপ নেন আমরা সেটা দেখতে আগ্রহী সেটা আমরা দেখতে চাই যেটা কি করতে চান আমাদের সাথে কোনো কমিউনিকেশন এখনো অব্দি কোন তরফে করা হয়নি মাত্র সেই কমিউনিকেশনই করা হয়েছে যে তোমরা এটা করতে পারবে না তোমাদের স্টেজ বাড়াতে দেবো না তোমাদের নামে কারো অ্যাটেন্ডেন্স কি হচ্ছে পুলিশি মামলা করব এই ধরনের কমিউনিকেশন হয়েছে পুলিশ করছে বিভিন্ন জায়গায় বায়ো গাড়ি আনা হচ্ছে আমাদের বাইরে গাড়িতে যে যে গাড়িতে করে আসা হচ্ছে যে গাড়িতে করে যে ডেকোরেটার করে ভ্যানে করে আসা হচ্ছে তাদেরকে তাদের বাড়িতে গিয়ে আজকে সব বায়ো টয়লেট দিয়ে এসেছে যে লোকেরা তাদের বাড়িতে গিয়ে দশ পনেরো জন পুলিশ গিয়ে তাদের থ্রেট করে এসেছে তাদের নামে চালান কাটা হচ্ছে

আমরা মনে করছি খুব মানে একটা ব্যর্থ প্রশ্ন যে আমরা আলোচনায় বলতে চাই কি চাই না এই প্রশ্নটা আপনারা সরকারকে করুন তাদের আছে এই আমাদের কিন্তু নিজেরা এই কথা বলতে পারি না যে আপনারা কেউ উৎসবে যাবেন না উৎসব থেকে বিরত থাকুন কেননা এই ন্যারেটিভটাই কিন্তু চালানোর চেষ্টা হচ্ছে অত্যন্ত সুচতুর ভাবে যে উৎসব বনাম প্রতিবাদ রাজ্য জোড়া উৎসব চলছে এবং তার এবং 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 তার বদলে আমরা নাকি উৎসবে কাউকে যোগদান করতে দিতে চাই না সেই জন্য এরকম একটা প্রোগ্রাম বা অনুষ্ঠানের মতো এরকম একটা জিনিস আমরা করছি আমরা বারবার বলতে চাই আমাদের কাছে আর কোনো পথ খোলা ছিল না এবং প্রতিবাদী আমাদের কাছে এই মুহূর্তে উৎসব সেই জায়গা থেকে আমরা কিন্তু এই পথ বেছে নিয়েছি এবং সাধারণ মানুষ যদি মনে করেন তারা উৎসবে পা সাথে আমাদের এখানে আমাদের যে প্রতিবাদের উৎসব বিচারের জন্য যে যে আমাদের প্রতিবাদের ভাষা তার পাশে দাঁড়াবেন এটা তো সাধারণ মানুষ বলবেন এটা আমরা আলাদা করে ডাক দিতে পারি না এই জায়গা আমাদের কেননা এটা আমাদের আন্দোলন নয় তো এটা সাধারণ মানুষের আন্দোলন গণ আন্দোলন সাধারণ মানুষ আপনি যেরকম বলেন কলকাতা বিশেষজ্ঞ উপাচার্য বলেছেন এরকম বহু মানুষ আমাদের কাছে এসে রোজ বলে যাচ্ছেন তো এটা প্রত্যেকে দেখুন মানবিকতা তো সবার জায়গায় রয়েছে সবাই তো এই রাজ্য সরকারের মতো অমানবিক আমরা মনে করছি না যে এতক্ষণ পরেও তারা শুধু ছাড়া কিছু দিতে না আশা রাখছি এরকম মানুষ যারা উৎসবে বটেই কিন্তু তারা এই প্রতিবাদের যে আমাদের ভাষা তার পাশেও মানবিক ভাবে থাকবেন এটুকুই এবং আগামীকাল আমরা যে বললাম যে সকাল নটা থেকে রাত নটা আমরা বিভিন্ন কলেজের জুনিয়র ডাক্তার হোক বিভিন্ন সিনিয়র ডাক্তাররা বিভিন্ন সংগঠন যে বিভিন্ন সিনিয়র ডাক্তাররা তারা স্বাস্থ্যকর্মী নার্স তারা ঠিক যেমন আমাদের এই অবস্থান মঞ্চে বা অনশন মঞ্চে কিছু মানুষ আছে দেখুন এখানে পুলিশ আমাদের জায়গা বাড়াতে দিচ্ছে না এখানে সবাইকে অ্যাকোমোডেট করা সম্ভব নয় সেই জন্য এখানে কিছু মানুষ যেমন প্রতিটি অনশনে বসবেন আমরা আহ্বান জানাচ্ছি বাকি বিভিন্ন জায়গায় প্রত্যেকটা মেডিকেল কলেজগুলোতে যে প্রোটেস্ট মঞ্চ রয়েছে ধর্ণা মঞ্চ রয়েছে শুধু মেডিকেল কলেজ নয় স্বাস্থ্য কেন্দ্র রয়েছে সেখানেও কিন্তু বারো ঘন্টার অনুসরণ কিন্তু বিভিন্ন জায়গার জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তার স্বাস্থ্যকর্মীরা বসবেন এবং সাধারণ মানুষ যারা আমাদের পাশে আসছেন তাদেরকে কিন্তু আমরা আমাদের পাশে আমাদের সংঘ দিতে চাইছি যাতে তারা আমাদের পাশে এসে দাঁড়ান এটু